আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি ড্রাগন গোল্ডসের 11x hit চ্যালেঞ্জের আরও একটি এপিসোডে স্বাগতম। ওকে, দেখা যাক আজকের পর্বে আমরা কয়টা 11x hit করতে পারি, কারণ গত পর্বে ভাই খুবই বাজে হয়েছে। আর তাছাড়া আমাদের কিন্তু ভাই আর মাত্র একদিন হাতে আছে। হ্যাঁ, আমাদের আজকে 6তম এপিসোড মানে পার্ট, আর দেখা যাক কি হয়। আর হ্যাঁ, বলতেছি যে ড্রাগন গোল্ডসের গেমগুলি কিন্তু দুর্দান্ত আমার কাছে এখন লাগতেছে, যেহেতু হার্ডের গেম খেলতে মজা। তো একটা আফসোস থেকে যাইতেছে, কারণ এখন পর্যন্ত আর ড্রাগন গোল্ডসের 11x hit চ্যালেঞ্জের সুপার রাউন্ডে একটাও 11x hit করতে পারলাম না। এটা কেমন ভাই? ওকে, অ্যাপল অফ ফরচুন গেমে কিন্তু ভাই আমরা সুপার রাউন্ড হিট করতে পারছিলাম। আর ড্রাগন গোল্ডের অবস্থা দেখো, উপরে একটু উঠতে পারতেছি না, এর আগে বাস দিয়ে দিচ্ছে আমাদেরকে। ওয়াও, ওকে, ভালোই শুরু করছে আমাদের সাথে ওরা। অ্যান্ড ফাইনালি মনে হয় পারবো। আরে পাইরা গেছি। ওকে, আজকে আমরা ইতিমধ্যে 1 মিনিটের একটু বেশি হয়েছে, আমরা একবার পাইরা গেছি। দেখা যাক এখন কি করি আর কি করব ভাই, বুঝে উঠতে পারতেছি না। তো না, এখন দেখা যাক কি হয়। তো মোটামুটি ভালোই। অ্যান্ড উপরের দিকে যাওয়া যাক। তো আরও উপরে, আরও উপরে, আরও উপরে। না ভাই, পারতেছি না তো। আচ্ছা, একবার মাত্র 11x hit করছি, যেটা আমাদের জন্য খুবই অপমানজনক অ্যান্ড খুব খারাপ লাগতেছে অ্যান্ড খুবই বাজে অবস্থা। তো ভাই এখন কি করবো? আচ্ছা, আমার কিচ্ছু যেহেতু করারই নাই, তো এখন জাস্ট দেখা যাক আর পারি কিনা, কারণ কপাল খারাপ বুঝতে হইব। আর হ্যাঁ, তোমরা যারা এখনও 1xBet-এর অ্যাকাউন্ট খোলো নাই, 1xBet-এর গেমগুলি খেলার জন্য যদি অ্যাকাউন্ট খোলো তো নতুন করে, তাহলে স্ক্রিনের প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খোলো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস। সেই সাথে বোনাসের টাকা দিয়ে উপভোগ করতে পারবা সকল ধরনের 1x গেমগুলি। তো দেখা যাক আর পারি কিনা। আর আমি বোকামি করতেছি একটা জায়গায়, সেটা হচ্ছে সব সময় ভাই, সব সময় আমি তাড়াহুড়া করি। ইয়েস গাইস, ঠান্ডা মাথা খেলি না। তো 10টা রাউন্ড 1 মিনিটে না খেললা 1 মিনিটে একটা রাউন্ড যদি খেলতে পারতাম তাইলে সব থেকে ভালো হইতো। আর এই দিকে ঠান্ডা ভয়েসও দিতে পারতেছি না। ইয়েস, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু 11x দুইবার হিট করছি।
3 মিনিটে। ইয়েস গাইস, এখন জাস্ট দেখো কি হয়। তবে যেহেতু ভয়েস দিতে পারতেছি না, তাই গলাটা ক্লিয়ার করার জন্য ব্রেক নিচ্ছি, কেমন? তো welcome back বন্ধুরা, ফাইনালি গলাটা ক্লিয়ার করলাম। এখনও দেখো বই আসতেছে। আরে না ভাই, এখনও পারতেছি না। আচ্ছা নো টেনশন, আশা করি মোটামুটি ভালো হইব এই রাউন্ডটা। তো পারবো কি না ভাই, ড্রাগনে বইরা দিছে। তো মাঝামাঝি অবস্থা, ওকে দেখা যাক কি হয়। তো দুইবার যেহেতু ক্লেম করছি, আরও একবার অন্তত করাই লাগবো, কারণ ইতিমধ্যে আমাদের হাতে 1 মিনিট 10 সেকেন্ড রয়ে গেছে। তো পারবো কি মাত্র একবার 11x hit করতে? আচ্ছা দেখা যাক। তো ঠাডা পড়বো ওই সকল 1x কোম্পানির ওপরে যারা ভাই আমাদের সাথে প্রতারণা করে, মানে উইন যেগুলা এগুলা দেয় না, তো লস দেওয়া দেয়। তো ফাইনালি আমরা তিনবারের মতো করে ফেলছি। হাতে এখনও ভাই 45 মিনিটের উপরে আছে, তো সরি 45 সেকেন্ডের উপরে আছে, আর মাত্র অল্প কিছুক্ষণই আছে সময়। মনে রাখো এখন মাত্র ভাই 30 সেকেন্ডের মতো আছে। তো পারমু কি মনে হয় না তো, অ্যান্ড পারমু। অ্যান্ড ভাই বরাবর চারবার কইরা লাইছি। ওকে, আর আমাদের হাতে সময় আছে মাত্র 35 সেকেন্ড, অ্যান্ড 25 সেকেন্ডেরও কম সময় আছে মনে হয়, আর মাত্র ভাই 20 সেকেন্ড। তো এটি আমাদের লাস্ট রাউন্ড, অ্যান্ড ভাই পারলাম না, তো আর আজ খেলবো না, কারণ চারবার 11x hit করছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।